আসসালামু আলাইকুম বন্ধুরা, এই হচ্ছে একটি বেসের জালি, আর এই জালিটি আমরা বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পর আপনি কিভাবে জালিতে মাটাম দেবেন সেই পদ্ধতি আজকে আমরা দেখাচ্ছি। শর্টকাট একটা পদ্ধতি, এই দেখতে পাচ্ছেন। এভাবেই কিন্তু আপনারা চাইলে জালি বেঁধে তারপরে আপনারা মাটাম দিতে পারেন। তো মাটাম বাঁকাতারা হলে আবার এটিকে সোজা করা যাবে। সোজা করে আপনি একুরেটভাবে আপনি জালির প্রতিটা রড আপনারা মাটাম দিতে পারবেন। তো বন্ধুরা দেখেন আমাদের যে এই যে আধুনিক একটা বুদ্ধি, এটা কতটুকু কাজে লাগে। তো যদি আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটি আপনারা শেয়ার করে আপনারাও এইভাবে করতে পারেন শর্টকাট। ওটা একটু সোজা করে দাও, পাইপটা একটু সোজা করে দাও ওটা। হ্যাঁ, পাইপটা ঢোকাও, একটু সোজা করে দাও।
এটা এটা এটা।
হ্যাঁ, সোজা করে দাও। তো এইভাবে বাঁকা হলে আপনার আর একটু বেশি ঢুকাবা। হ্যাঁ, সোজা করে আপনারা এইভাবে করতে পারেন। তো বন্ধুরা দেখেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা এইভাবে কাজটি করতে পারেন শর্টকাট পদ্ধতিতে।